আপনি কি ঋণ নিয়ে মোবাইল ফোন কিনছেন কিন্তু ইএমআই দিতে পারছেন না? তাহলে এবার সাবধান হয়ে যান, কারণ এরকম ঋণ খেলাপিদের বিরুদ্ধে এবারে কড়া আইন আনতে চলেছে কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক। ইএমআই না দিলে ফোন বন্ধ করে দিতে পারে ঋণ প্রদানকারী সংস্থা। এমনই কড়া নিয়ম আনতে চলেছে RBI. বুধবার বালুরঘাটে এই প্রশ্নের জবাবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumder জানান, লোন নিলে লোন পরিশোধ করার মানসিকতা রাখতে হবে, কিন্তু মেহুল চোকসি, বিজয় মালিয়ার মতো ব্যবসায়ীরা দু লক্ষ কোটি টাকার লোন ফেরত না দিয়ে বিদেশে পালিয়েছে। এক্ষেত্রে RBI কি ব্যবস্থা নিয়েছে প্রশ্ন উঠছে। RBI কি তাহলে নরমের জম আর শক্তের ভক্ত?
কি বলবেন? দেখুন, RBI সময়ের সাথে সাথে এই ধরনের বিভিন্ন রুলস রেগুলেশনে পরিবর্তন করে। অনেকে হয়তো লোন নিয়ে সেই লোন জমা দিচ্ছেন না, সেটা তো ঠিক নয়। স্বাভাবিকভাবে আমাদের লোন নিলে লোন জমা দেওয়ার মানসিকতা রাখতে হয়।
কাকদ্বীপের এক স্কুলের প্রধান শিক্ষককে চূড়ান্ত অসম্মান, ঘাড় ধাক্কা দেওয়ার ঘটনা সামনে এসেছে। এই ঘটনায় নাম জড়িয়েছে এক তৃণমূল নেতার। এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে সরব হন sukanta majumder. তার অভিযোগ, তৃণমূলের শাসনে রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে এই চরম অরাজকতা চলছে।
দেখুন, কাকদ্বীপে আমরা সকালবেলায় খবর পেয়েছি যেভাবে একজন শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে পরিচালন সমিতির তৃণমূল নেতা নিয়ে গেছে, এটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থার কী অবস্থা। সে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা ম্যাডাম হোক, তাকে যেভাবে অপমান করা হচ্ছে, আবার স্কুলের প্রধান শিক্ষক তাকেও যেভাবে অপমান করা হচ্ছে, এই অপমান প্রমাণ করে দেয় যে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের শিক্ষাটাকে আর জীবিত রাখতে চায় না।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.